এই তো কাজে হয় না, ওই নাম্বার আছে, ওই পরের বলে সে ঘরে সুরেশ না কি ওর নাম জানো?
কি সুন্দর সুন্দর ব্যাগ দেখো, এদিকে আছে কত ব্যাগ।
হুম
সত্যি ব্যাগের কারখানায় এসেছি, খুব ভালো লাগছে।
হুম।
এখানে একদম তৈরি হচ্ছে, হাতে তৈরি করে কাজ হচ্ছে।
না না, ওই সে ইয়ে রাজু ভাই। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
Social worker Rajkumar চ্যানেলে সবাইকে স্বাগত জানিয়ে শুরু করছি আজকে একদম একটা অন্যরকম ভিডিও। আপনারা অবগত আছেন যে আমাদের প্রয়োজন স্বেচ্ছাসেবী সংগঠন থেকে
ঠিক আছে, দিকে না, ওই আছে কাজ, ঠিক আছে, ফোন ফোন কাজ আছে।
প্রতিদিন কোনো না কোনো কিছু আমরা মানুষের সেবা কাজ করে থাকি। আমাদের একশো তিপ্পান্ন জন বাচ্চা, যাদেরকে নিয়ে আমাদের পথ চলা, যাদের প্রতিদিন যাদের কথা আমাদের মাথাতে থাকে, তাদেরকে নিয়ে আমরা কি করব। তাদের বেশ কিছুদিন হচ্ছে তাদের স্কুলের ব্যাগ নেই, যেহেতু বর্ষাকাল, প্লাস্টিকে করে ব্যাগ নিয়ে যাচ্ছে, বই খাতা নিয়ে যাচ্ছে, বই খাতা ভিজে যাচ্ছে, আমাদের খুবই কষ্ট হচ্ছে। কিন্তু একশো তিপ্পান্ন জন বাচ্চা একটা হিউজ পরিমাণ খরচা না, সেই জন্য আমাদের অনেক ভাবনা চিন্তা করতে হয়। কিন্তু আমাদের প্রতিনিয়ত তাদের পড়াশুনো থেকে শুরু করে তাদের স্কুল ড্রেস, তাদের যাবতীয় পড়াশুনোর যাবতীয় সরঞ্জাম সব আমাদের বহন করতে হয়। আমরা আগামী বছর ও তার আগের বছরও আমার মাসির বাড়ি কাকড়ে গ্রাম, আমার মাসুতো ভাই কৈলাস মণ্ডল, ওর ব্যাগের ব্যবসা আছে। টোটাল ওয়েস্ট বেঙ্গলে যা রেট আছে তার থেকে অনেক কম রেট ও নেয় আমাদের কাছ থেকে। তাই এবছরও আমরা ওর কাছে এসেছি, বাচ্চাগুলোর ব্যাগের দরকার প্রয়োজন, মানুষের প্রয়োজনে প্রয়োজন স্বেচ্ছাসেবী সংগঠন আছে, থাকবে আর ভবিষ্যতেও থাকবে আপনাদের ভালোবাসা নিয়ে। আপনারা দেখতে থাকুন। আজকে আমরা যে ব্যাগের গোডাউনেতে এসেছি, একদম ডিরেক্ট সামনে থেকেই সব তৈরি করে দিচ্ছে, আমরা দেখছি পুরো মেটেরিয়াল, যেহেতু আমাদের নিজেদের লোক, কোনো ঠকার ভয় নেই, সেই জন্য আমরা এখানে এসেছি। আর যেহেতু আমার নিজেদের লোক এবং সন্তুদা আমাদের গ্রুপের লোক, আমরা সবাই এসেছি, দেখে নিচ্ছি। আমরা একশো তিপ্পান্নটা ব্যাগের অর্ডার দেবো। আমাদের শনিবারে দেওয়ার কথা, কিন্তু শনিবারে হয়তো হবে না, যে ভদ্রলোক তৈরি করে সে এখন নেই, মেশিনে বসে। আমরা তাহলে পরের সপ্তাহে আমরা এটা পরে এই সামনের শনিবারে পরের শনিবারে আমরা দেবো। আপনারা ভিডিওটা দেখবেন আর আপনারা পাশে থাকবেন, চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন। আপনাদের সাবস্ক্রাইব, আপনাদের শেয়ারে অনেক মানুষের কাছে পৌঁছাবে। ঠিক যেমনি আপনারা আমাদের ইউটিউব থেকে অনেকে আমাদের হেল্প করছেন, ঠিক তেমনি আমাদের এই চ্যানেল থেকে অনেকেই তাদের প্রবলেমের কথা আমাদের জানাতে পারছে। কিছুদিন আগে একজন ভদ্রলোক ফোন করেছিল, তাকে ব্লাড দিতে সন্তুদা চলে গেছিলো টাটা ক্যান্সার হসপিটালে। ঠিক তেমনি কিছু আর একজন ভদ্রলোক, তার মেয়ের বিয়ে, তার মেয়ের বিয়ের যত চাল লাগে চালের দায়িত্ব পুরো আমরা নিয়েছিলাম, তার চালটা আমরা দিয়েছি। আপনারা অনেকেই ভাবছেন হয়তো আমরা প্রচার করছি, কিন্তু এই প্রচারের সাহায্য অনেক মানুষের কাছে পৌঁছে যাচ্ছে, তাদের যা সমস্যা আছে সেই সমস্যা তুলে ধরতে পারছে আমাদের কাছে। তাই আপনাদের কাছে আমাদের আবেদন, আপনারা এই ভিডিওটা অনেক অনেক শেয়ার করুন, যাতে অনেক মানুষের কাছে পৌঁছায়, অনেক মানুষ দেখে এবং আমাদেরকে ভালোবাসা পাঠান। সব এইসব ভালোবাসা নিয়েই আমরা মানুষের সেবায় কাজ করতে চাই। একটা এত বড় প্রোগ্রাম আপনাদের ভালোবাসা আশীর্বাদ ছাড়া কখনোই কিন্তু সম্ভব নয়। হয়তো জীবনে চলার পথে অনেক ভুলভাল হয়ে যায়, কিন্তু সমস্ত কিছু ভুলভালের একটাই আমাদের মূল উক্তি, জীবে প্রেম করে যেই জন সেই জন সেবিছে ঈশ্বর। আমরা যাই করি না, আমাদের এই টিমটা মানুষ সেবা করছে, মানুষ সেবার ওপরে কিছু নেই। আমি বারবার বলেছি, ভগবান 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 যেখানে থাকে সেখানেও মানুষ যদি না যায় তাহলে ভগবান শূন্য। তাই একটাই কথা আমার বলার আছে, আমি আগেও বলেছি এখনও বলছি, শিবের মাথায় লিটার লিটার দুধ না ঢেলে যে মানুষগুলো খেতে পায় না সেই মানুষগুলোর মুখে যদি দুটো অন্ন তুলে দেওয়া হয় না, তার থেকে অনেক পুণ্যি। তাই আপনাদের কাছে আমাদের অনুরোধ, আপনারা ভিডিওটা দেখুন, শেয়ার করুন, আমাদের পাশে থাকুন। ধন্যবাদ।